পিঙ্কি ওঠ ওঠ পিঙ্কি ওঠ, অনেক সকাল হয়ে গেল তো। পিঙ্কি ওঠ মা, দেরি হয়ে যাচ্ছে মা, ওঠ। তো ছুটির দিন তাই না? আজকে কেন তুমি সকাল সকাল ডাকছো? তুমি তো জানো ছুটির দিন আমি খুব দেরি করে উঠি। ও পিঙ্কির মা, পিঙ্কি কি উঠলো? পিঙ্কি মা, তুই কি উঠেছিস? কি বাবা, তোমার সকাল সকাল আমাকে এত ডাকছো কেন? ইয়ে মানে মা, আজ তোকে দেখতে আসছে ছেলে পক্ষ থেকে, তাই তোকে আজকে এত সকাল সকাল ডাকছি আমরা। বাবা, তোমরা এসব কি বলছো? রে মা, তোর বাবা একদম ঠিক কথা বলছে, তোকে আজকে দেখতে আসবে, তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে। এ কি মা, তোমরা এসব কি বলছো? হ্যাঁ মা, যাও, বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসো। বাবা মায়ের সামনে যতই ঢং দেখাই না কেন, বাস্তবে তো আমার অনেক আনন্দ হচ্ছে, আমার বিয়ে। যাই বাবা, তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আসি, আজকে আমাকে অনেক সুন্দর দেখাতে হবে, কারণ আমার বিয়ে। যাক বাবা, আজ মনে হয় আমাকে দেখতে খুব সুন্দর লাগছে। আজ আমাকে ছেলেপক্ষ দেখতে আসলে একদম পাগল হয়ে যাবে। যাই তাড়াতাড়ি গিয়ে সেজে গুজে ফেলি। মা, তোর কি গোসল হয়ে গেছে? তা তাড়াতাড়ি গিয়ে রেডি হয়ে নে, ছেলেপক্ষ চলেই আসলো। যা যা তাড়াতাড়ি যা। এই যে মা, আমি রেডি, দেখো তো আমায় কেমন দেখাচ্ছে। ঠিক আছে মা। দেখি দেখি কার বিয়ে হচ্ছে, দেখি দেখি। ও মা, আন্টি তুমি কেমন আছো? আমি তো অনেক ভালো আছি, কিন্তু তোমার বিয়ে হয়ে যাচ্ছে, তুমি আমাকে বলোনি কেন? আরে আন্টি, আমি নিজেই জানতাম না আমার বিয়ে। আমার মা বাবা আমাকে সকালবেলা ডেকে তুলে বলছে, পিঙ্কি তাড়াতাড়ি রেডি হ, তোকে আজকে পাত্রপক্ষ দেখতে আসবে। কি এত বড় কথা তোমার মা বাবা আমাকে বলেনি? দাঁড়াও, এক্ষুনি তোমার মায়ের ব্যবস্থা নিচ্ছি আমি। এ কি পিঙ্কির মা, তোমার মেয়ের বিয়ে দিচ্ছ আর আমাকে জানাওনি? কি আর বলবো বোন, হঠাৎই সব হয়ে গেল। পিঙ্কির বাবা হঠাৎ করে একটি সম্বন্ধ নিয়ে চলে এসেছে। তাই বলে তুমি এত বড় ব্যাপার আমার কাছ থেকে লুকিয়ে ফেললে? কিন্তু একদিক দিয়ে মাশাআল্লাহ, আমার মেয়েকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এমনি ফর্সা মানুষ, তারপর জামকালার শাড়ি, বাহ বাহ, ভীষণ সুন্দর লাগছে। ধন্যবাদ আন্টি আপনাকে। পিঙ্কির মা, ছেলে পক্ষ চলে এসেছে, তাড়াতাড়ি পিঙ্কিকে রেডি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাবার টাবার সব রেডি করো। পিঙ্কির মা, খাবারে ভালো আইটেম রেখেছো তো? হ্যাঁ, তুমি কোনো টেনশন নিও না, খাবারে সব ভালো খাবার আছে। ঠিক আছে ঠিক আছে, ওরা চলে এসেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি মেয়েকে রেডি করো। মাশাআল্লাহ, আমার মেয়েকে দেখতে তো খুব সুন্দর লাগছে। কোথায় বাড়ির সবাই কোথায়? পিঙ্কির মা, আমরা চলে এসেছি। তুমি সবাইকে কেমন আছেন আপনারা? আসসালামু আলাইকুম সবাইকে। আলাইকুম আসসালাম বাচ্চাদন, আসো আসো তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। পিঙ্কির মা, পাত্রপক্ষ চলে এসেছে, তাড়াতাড়ি সব রেডি করো। আমার বান্ধবী বান্ধবী আমি চলে এসেছি। পিঙ্কি, আজ থেকে তুই আমার বান্ধবী না, আমার ভাবি হতে যাচ্ছিস।
কই কই আমার বৌমাকে ডাকো, আমার মেয়েকে ডাকো। আপনারা চিন্তা করবেন না, আমার পিঙ্কিকে এক্ষুনি নিয়ে আসছি। এই তো মা, আমার বান্ধবীকে নিয়ে চলে এসেছি। আরে বাহ, পিঙ্কিকে দেখতে তো অনেক সুন্দর লাগছে। সুন্দর আবার লাগবে না, আমার একমাত্র বান্ধবী। আরে বাহ, পিঙ্কিকে দেখতে তো অনেক সুন্দর লাগছে। সুন্দর আবার লাগবে না, আমার একমাত্র বান্ধবী। বাহ, কি সুন্দর রেশমি কালো চুল। বাহ, কি সুন্দর রেশমি ঘন চুল। পিঙ্কিকে আমাদের খুব পছন্দ হয়েছে। এ কি মা, তুমি পিঙ্কিকে পেয়ে কি আমাকে ভুলে গেলে? না না মা, তোকে কেন ভুলবো। এই আমার ছেলে রাজা। হাই, কেমন আছো? আমি অনেক ভালো আছি। কই পিঙ্কির মা, কই পিঙ্কির বাপ, মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে, তাড়াতাড়ি বলো আমার ছেলেকে কেমন লাগলো? আহ, তোমার ছেলে তো খুব সুন্দর, মাশাআল্লাহ। তোমাদের ছেলেকে আমাদের খুব পছন্দ হয়েছে। যা বলছো, তোমাদের ছেলেকে আমার খুব পছন্দ হয়েছে, তাহলে তাড়াতাড়ি বিয়ের কাজটা সেরে ফেলি। হুম হুম, কেন নয়, তাড়াতাড়ি মিষ্টি মুখ করি। এই নিন ধরুন মিষ্টি আর পান খান, খুব সুস্বাদু মিষ্টি, নাম্বার ওয়ান দোকান থেকে মিষ্টি কিনেছি। কই দাও দাও, এত সুন্দর মেয়ের চেহারা, মিষ্টি না খেলে কি চলে? বাহ, কি সুন্দর মিষ্টি।
তালাক দিয়েছিলাম, চক্কর করো।
বাহ বাহ, কি সুন্দর মিষ্টি, খেয়ে পুরো জানটা ভরে গেল। তাহলে চলো তাড়াতাড়ি বিয়ের কাজটা সেরে ফেলি। হুম হুম, কেন নয়, চলো তাড়াতাড়ি বিয়ের কাজটা সেরে ফেলি। কালকেই চলো বিয়ের কেনাকাটা করে আসি, দুই তিন দিনের মধ্যে বিয়েটা সেরে ফেলবো। আরে হ্যাঁ হ্যাঁ, কেন নয়, এটা তো খুব খুশির খবর। চলো তাড়াতাড়ি বিয়ের শপিংটা করে আসি।